আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। দেখতে পাচ্ছেন যে এখনও মধ্যযুগে রয়েছে বাগেরহাটের মোড়লগঞ্জ সহ বেশ কিছু এলাকার পরিবেশ এবং এখানকার মানুষের জনজীবনে অনেক দুর্ভোগ, দুর্দশা এবং দুঃখ নিয়ে তাদের জীবনযাপন করতে হয়, যেমনটা এই ভিডিও দেখতে পাচ্ছেন। এখনও এই এলাকাগুলোতে তেমন উন্নয়নের ছোঁয়া তো লাগে নাই, লাগেই নাই, বরং নদীর এক ভাঙন, পানি, রাস্তাঘাট অউন্নয়ন, পাশাপাশি বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে সম্মুখীন হচ্ছে বাগেরহাটের এই মোড়লগঞ্জ সহ এই ধরনের এলাকার মানুষ। দেখতে পাচ্ছেন এখনও লঞ্চের যাতায়াত নেই, তাও ট্রলারের যাতায়াত। এখান থেকে অনেকেই এই মোড়লগঞ্জ থেকে তারা বাগেরহাট যাবে, বাগেরহাট সহ আসলে তারা বিভিন্ন প্রান্তে আসলে ট্রলারে যাতায়াত। আমরা এখানে ফুলহাতা লঞ্চঘাট দেখেছি, ফুলহাতার অপর পাশে নদীর পঞ্চগড় লঞ্চঘাট দেখেছি, কিন্তু তালমিনার রয়েছে কিন্তু লঞ্চ নেই, শুধু এই ট্রলারের যাতায়াতই দেখতে পাচ্ছি এবং প্রচুর যাত্রীরা যাতায়াত করে। এখানে রাত বিকাল যদি কোনো মানুষের অসুস্থ হয় তাদের হাসপাতালে নেওয়ার মতন কোনো ব্যবস্থা নেই, এমন একটা পরিস্থিতি পরিবেশ এই জায়গাগুলোতে। তো এটা হচ্ছে তাদের সবচেয়ে দুর্ভোগের বড় একটা জায়গা এবং সবচেয়ে বেশি দুঃখ দুর্দশা নিয়ে এখানে তাদের বসবাস করে তাদের জীবনযাপন কাটাতে হচ্ছে।